কক্সবাজারের স্থায়ী বাসিন্দা হয়েছি প্রায় 2 বছর। এই 2 বছরও যাওয়া হয়ে ওঠেনি কক্সবাজারের অন্য অন্য বিচগুলোতে, শুধুমাত্র বাসার কাছে যে মূল বিচগুলো সেগুলোতে যাওয়া হয়। এই প্রথমবারের মতো চলে যাচ্ছিলাম পাটুয়ারটেক বিচে। আর না আমি শুনেছি এতদিন, যাওয়ার পর থেকে শুরু করে বিচে পৌঁছানো পর্যন্ত প্রত্যেকটা অভিজ্ঞতাই আমার কাছে নতুন মনে হয়েছে।
আবার সামনে যাও,
যেমন সুন্দর দেখতে তেমন মনোমুগ্ধকর পরিবেশ, মনটা একদম জুড়িয়ে যায়। আমার নিজের দেশে যে এমন সুন্দর কিছু আছে এতদিন না দেখে মিস করে গিয়েছি শুধু।
তাকাও।
125 কিলোমিটারের সুদীর্ঘ সি বিচের এক একটা জায়গার রূপ এক এক রকম, এক একটার গর্জন এক এক রকম আমার কাছে মনে হয়েছে। আজকের ভিডিওতে কেন জানি না আমার কাছে ভিডিও সাউন্ডগুলো মুড দিতে একদমই ইচ্ছে করেনি, তাই বেশ কিছু জায়গায় আমি কিন্তু সাউন্ডগুলো রেখে দিয়েছি।
পানিতে কেন নামছো?
এটা ডিসেম্বরের ভিডিও, তখনকার মানুষ তো উপচে পড়া ঢল ছিল। আমরা গিয়েছিলাম ঠিক দুপুর 11:30 থেকে 12টার মধ্যেই, তখনও কিন্তু আস্তে আস্তে মানুষের সংখ্যা বাড়তেছিল। এটা পাটুয়ারটেক বিচ। পাটুয়ারটেক বিচ যারা গিয়েছেন তারা দেখেছেন রাস্তার একধারে সমুদ্র আর একধারে পাহাড়, মন প্রাণ চোখ সব কিছু জুড়িয়ে যাওয়ার মতো অবস্থা।
আফিস যাবে না, আফিস যাবে না, আফিস।
আজকে আমার কাছে নতুন মনে হচ্ছে কক্সবাজার, অথচ আমি প্রায় দিনই কিন্তু বিচে যাই, এই সুগন্ধা কলাতলি সেগুলোতে, কিন্তু পাটুয়ারটেক বিচটা কিন্তু একটু অন্যরকম। যারা দুদিনের জন্য বেড়াতে আসে তারাও কিন্তু চলে যায় এই বিচগুলোতে ঘুরতে, কিন্তু 2 বছর হয়ে গিয়েছে আমার যাওয়া হয়নি বিচগুলো দেখার জন্য। এখন মনে হচ্ছে কেন গেলাম না এতদিন। যদিও একটা দীর্ঘ পথ, তারপরেও কিন্তু দেখার যে শান্তিটা পেয়েছি না সেদিন গিয়ে বলে বোঝাতে পারবো না। আর বাচ্চাদের আনন্দের কথা কি বলবো, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, তারা কিন্তু একদমই ভয় পাচ্ছে না। আমি বরং ভয় পাচ্ছি, চিল্লাচিল্লি করছি, ডাকছি কাছে আসার জন্য। ওদের বাবাও ফোন করে করে বলছে যে আমাদের সাথে ছিল না, বাচ্চাদেরকে হাত থেকে ছাড়বা না। কিন্তু ওদের যে আনন্দগুলো চোখের সামনে ওদেরকে একটু ছেড়ে দিয়েছি আর দেখে দেখে রাখছি। যদিও অনেক মানুষ ছিল, তো সব মানুষকে আমি ভিডিওর মধ্যে আসলে আনছিলাম না, কারণ বাচ্চাদেরকেই শুধু আমার ভিডিওতে আমি দেখাই, সেটা কম বেশি আপনারা সবাই জানেন।
সমুদ্রের গর্জনটা কি অদ্ভুত সুন্দর, তাই না? আমার কাছে মনে হচ্ছে এখনও আমি শুনতে পাচ্ছি সেটা, যখন ভিডিও এডিট করছি আবারও যেতে ইচ্ছে করছিল। বাচ্চাদের কিছু ছবিও তুলে নিচ্ছিলাম, তারা তো খুব খুশি, মহা খুশি। তারা ভিজে যাচ্ছিল, কারণ এরপরে আরও অনেকগুলো বিচে আমরা যাব, সে কারণে তাদেরকে ভিজতে মানা করছিলাম যে শেষ জায়গায় গিয়ে ভিজো, তার কারণে তাদের প্যান্টের এই অবস্থা। আর আমি হেঁটে হেঁটে দেখছিলাম নীল সমুদ্রর সাথে আকাশ একাকার হয়ে গিয়েছে দেখতে একদম, মানে কি যে ভালো লাগছে। ওই জায়গায় যে যাবে না সে বুঝতে পারবে না, ভিডিওতে আসলে বোঝানো সম্ভব না এই জায়গার ফিলিংসটা কেমন। আমার কাছে মাঝে মাঝে মনে হয় আমার দেশ ছেড়ে মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশ দেখতে যায় কেন? নিজের দেশটা দেখারও কত কিছু আছে যেগুলো দেখে শেষ করা যাবে না, আগে নিজের দেশটা দেখে নিক। আর আমাদের যাদের সামর্থ্য নাই তাদের হিসাব তো আলাদাই। বিদেশও সুন্দর অবশ্যই, সব কিছু আল্লাহর সৃষ্টি, সেটা তো আমরা সবাই জানি, কিন্তু আগে নিজের দেশটা দেখে শেষ করি। পাটুয়ারটেক বিচের একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, সেখান থেকে এখন আমরা অন্য গন্তব্যে চলে যাচ্ছি, সেটাও আমি একদিন শেয়ার করবো আপনাদের সাথে নিশ্চয়ই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।